আমাদের বাংলাদেশের গরিবের নিতা আম্বানি বারিশা হক। এখন তো অনেকে গুলিস্তানের নিতা আম্বানিও বলছেন। উনি আজকে একটা ভিডিও করেছেন যে উনি জীবনের এই প্রথম আজকেই পান্তা ভাত খেয়েছেন। উনি জীবনে আর কখনোই পান্তা ভাত খাননি। এমন একটি মন্তব্য করেছেন, সেটা নিয়ে মানুষ অনেক সমালোচনা করছেন। এই যে উনি বলেন মাঝে মাঝে অনেক ভিডিওতে অনেক কষ্ট ছিল জীবনে, এত স্ট্রাগলের জীবন ওনার, এসব কথা কেন জানি আমার থেকে গল্প মনে হয়। ওনার মা একজন অধ্যাপিকা, বারিশা হক আপার অধ্যাপিকা কলেজের ছিল। আর উনি সর্বদা প্রমাণ করতে চান একবারে ভিত্তিহীন পরিবার থেকে আজকে ওনার এই পজিশন। তারপর আসেন, কোনো এক ইন্টারভিউতে আমাদের বারিশা আপা বলেছিল গায়ে টপস ফুটপাত থেকে পড়তো, তারপরে টং দোকানে দাঁড়িয়ে চা খাইতো, চা আর বন খেয়ে ওনার জীবন পার করতো। তা শুনতে কিন্তু ভালো লেগেছিল। আসলে আমাদের কাছে এটা মোটিভেশনাল হিসেবে মানে লেগেছিল যে উনি এত স্ট্রাগল করে কোথা থেকে এসে আজকে কোথায় গিয়েছেন। এটা আসলে সবার জীবনে একটা মোটিভেশন হয়েছিল। কিন্তু কথা হলো, যারা 300 টাকার ফুটপাতের বা 500 টাকার ফুটপাতের টপস পরতো, টং দোকানে চা বন খেয়ে জীবনযাপন করতো, রিক্সা ভাড়াও থাকতো না, তার জীবনে নাকি এটাই নাকি তার প্রথম মানে পান্তা ভাত খাওয়া। বরং ক্যাপশন হওয়া উচিত ছিল ওনার, বহুদিন পরে পান্তা খেলাম। উনি এমন ক্যাপশন দিল, আবার ভিডিওতে বলল যে জীবনের প্রথম পান্তা ভাত খেলো। এটা আসলে হাস্যকর ছিল, খুবই বেমানান ছিল। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, উনি যে এতদিন যে গল্পগুলো বলতো ওইটা বিশ্বাস করবো নাকি আজকে ক্যাপশনের কথাটা বিশ্বাস করবো, কোনটা বিশ্বাস করবো? আসলে আমি কনফিউজড ওনার এই কথাবার্তায়।